এই মুহূর্তে আমার পাশে একজন দাদা রয়েছেন, যিনি কিন্তু অবশ্যই গুরুজির কাছে এসেছেন এবং জীবনে অনেক কিছু পেয়েছেন। কি পেয়েছেন তিনি জানবো একেবারে তারই মুখ থেকে। প্রথমে দাদা একটু জানতে চাইবো আপনার নামটা।
আমার নাম কমলেশ চন্দ্র দেব, আমি উত্তর চব্বিশ পরগনা হালি শহরে থাকি।
প্রথমে একটু জানতে চাইবো যে গুরুজি, যাকে গুরুজি বলে আপনারা ডাকেন এবং পশ্চিমবঙ্গের তিনি একজন জনপ্রিয় তান্ত্রিক জ্যোতিষ এবং যার তন্ত্র মন্ত্র যজ্ঞ নিয়ে কোনো কথা হবে না, হাজারো মানুষের জীবনের সমস্যার সমাধান তিনি করেছেন, তার মধ্যে কি আপনি একজন? কি সমস্যা নিয়ে এসেছিলেন, কেনই বা ওনার কাছে এলেন? বহু তান্ত্রিক বহু মানুষ তো রয়েছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, তাদের মধ্যে থেকে কেন ওনাকে নির্বাচন করলেন?
দেখুন, প্রথমে দু হাজার ষোলো সতেরো সালে আমি রাত্রিবেলা একদিন টিভি দেখছিলাম, আর প্লাস চ্যানেলে ওনাকে দেখতে পাই। অনেক চ্যানেলে আমি অনেক জ্যোতিষতান্ত্রিককে দেখেছি, তাদের কথা শুনেছি, কিন্তু ইনার কথাগুলো আমার কাছে একটু ভিন্ন মনে হয়েছিল। ইনার মধ্যে বোধ হয় কিছু একটা আছে যে উনি কাজ মানুষকে দিতে চান, মানুষকে ঠকাতে চান না। প্রথম আমি বারাকপুরে এসে ওনার চেম্বারে দেখা করি। তারপরে আমার যে সমস্ত সমস্যা উনি ম্যাজিকের মতো সমাধান করে দিলেন।
মাঝখানে একটা কথা বলবো, আমাদের অনেকের অনেক গোপন সমস্যা থাকে যেটা সকলের সামনে বা মিডিয়ার সামনে বলা যায় না। আপনার যে সমস্যা সেটাকে আমরা জানতে পারি না, সেটা ভীষণ গোপনীয় একটা ব্যাপার।
আমার গোপন ব্যাপার না, আমি ব্যবসা মানে জগতের একটা মানুষ, ক্ষুদ্রার ব্যবসা করি। ব্যবসাটা ভীষণ ভীষণ খারাপ যাচ্ছিল, কোনোভাবেই কোনো লোকের কাছে গিয়ে, কিছু কিছু তান্ত্রিকের কাছে, জ্যোতিষীর কাছে গিয়ে সমাধান হচ্ছিল না। যখন এনার কাছে আসলাম, এক মাসের মধ্যে আমি তার ফল পেলাম। তারপরে ধরুন আমার পারিবারিক ক্ষেত্রে, বিশেষ করে আমার স্ত্রী, সে একটা অসুখে ভুগছিল, সেটাও আমি এনার কাছে এসে সমাধান পাই। আমার সঙ্গে আমার ছেলেও এসছে আজকে, তারও কিছু সমস্যা ছিল, সেটা সমাধান পাই। মানে বিভিন্ন ক্ষেত্রে আমি এবং আমার পরিবার, শুধু তাই নয়, আজকে হালি শহর কেবল নয়, দিক দিগন্ত থেকে বহু মানুষ আমার সঙ্গে যোগাযোগ করে তারা আসেন। আমি তাদের খালি একটাই কথা বলি যে সব জ্যোতিষী বারবার, দীপক শাস্ত্রী একবার, একটা বার এসে দেখুন, যদি ভালো না লাগে আসবেন না। আর আমরা কমিশন হিসেবে একটা জিনিসই চাইবো যে দীপক শাস্ত্রীর আশীর্বাদ।
আরো একটা প্রশ্ন আপনাকে করব, এখানে আমরা তারাপীঠ মহাশ্মশানে রয়েছি, বহু বহু যজ্ঞ হচ্ছে, কিন্তু তার মধ্যে এই যজ্ঞের বিশেষত্ব বা এই মানুষটির বিশেষত্ব যদি আরেকটু সংক্ষেপে বলেন।
সংক্ষেপে বলতে যে দেখুন, আসল জিনিস খুঁজে পাওয়াটা বড় মুশকিল। আমি তারাপীঠে এখন থেকে আসি না, নব্বই দশক থেকে আসি।
আচ্ছা।
হ্যাঁ, নব্বই দশক থেকে আসি, বিভিন্ন রকম দেখেছি, কিন্তু এনার মধ্যে যে জিনিসটা রয়েছে, একেবারে পাবলিসিটির জন্য বলছি না, অনেস্টলি বলছি, যিনি যতটা পারেন অতটাই কাজ করে দেন এবং অতটাই অর্থ নেন, কোনো ছলচাতুরি ওনার মধ্যে নেই, যার জন্য ওনার প্রতি এত শ্রদ্ধা, এত ভক্তি আর এত ভক্তরা আসেন।
আচ্ছা।
উনি মানুষের ভালো চান, সকলের কল্যাণ চান।
একদম দাদা, আপনারও খুব ভালো হোক, সকলের ভালো হোক, এটাও কিন্তু অবশ্যই গুরুজির কাছ থেকে আমাদের শেখা। এবং তার পাশাপাশি শুধু এই দাদা নয়, এরকম বহু এখানে কিন্তু দাদারা, দিদিরা, বৌদিরা উপস্থিত রয়েছেন, তাদের জীবনের সমস্যা, তাদের জীবনের সমাধান সবটাই আমরা শুনবো। পাশাপাশি নজর রাখবো অবশ্যই যজ্ঞের দিকেও।